প্রথম প্রশ্ন, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে সম্পর্ক ভেঙে যাবে, তালাক হয়ে যাবে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে চুল আঁচড়াতে বা চুল কাটতে দেখলে অথবা চুল পাকা দেখলে বা চুল লম্বা দেখলে কি হয়? চুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মেয়েদের চুল রাতে বেঁধেই ঘুমাতে হবে, না হলে কি ক্ষতি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মেয়েদের চুল রাতে বেঁধেই ঘুমাতে হবে, না হলে কি ক্ষতি হবে? দেখুন, আমাদের সমাজে একথা প্রচলিত রয়েছে, মেয়েরা যদি রাতে চুল ছেড়ে ঘুমায়, বেঁধে না ঘুমায়, তাহলে বিশেষ কোনো ক্ষতি হতে পারে, সংসারে অমঙ্গল হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়, সংসারে শান্তি হয় না, স্বামীর হায়াত কমে যায়, বিভিন্ন ধরনের কথা আমাদের সমাজে এই বিষয়টি নিয়ে প্রচলিত রয়েছে। তবে এই বিষয়টি সম্পূর্ণ বানোয়াট, এর এর কোনো ভিত্তি ইসলামে নেই। একজন নারী রাতে তার চুলকে ছেড়ে ঘুমাবেন নাকি বেঁধে ঘুমাবেন, এটি সে তার ইচ্ছাধিকার রয়েছে, সে তার সুবিধা অনুযায়ী চুল ছেড়ে বা চুল বেঁধে ঘুমাতে পারেন। এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি যে চুল বেঁধেই ঘুমাতে হবে অথবা চুল ছেড়েই ঘুমাতে হবে, এর বিপরীত করলে কোনো ক্ষতি হবে, এ ধরনের কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। যেই সমস্ত কথাগুলো এটা নিয়ে প্রচলিত আছে সেই কথাগুলো ভ্রান্ত এবং ভিত্তিহীন বানোয়াট কথা, এতে বিশ্বাস রাখা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চুল আঁচড়াতে বা চুল কাটতে দেখলে অথবা চুল পাকা দেখলে বা চুল লম্বা দেখলে কি হয়, অর্থাৎ চুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, চুল স্বপ্নে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নটি দেখিয়ে বান্দাকে বিশেষ কোনো বার্তা, বিশেষ কোনো সময় দিতে চান। তো এই চুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুল দেখা সাধারণ অবস্থায় যদি পুরুষ ব্যক্তি স্বপ্নে চুল দেখে তাহলে এটি দুঃখ কষ্টের আলামত, আর যদি কোনো নারী চুল দেখে স্বপ্নের মধ্যে তাহলে এটি তার জন্য সৌন্দর্যের আলামত। অর্থাৎ পুরুষ স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট আসার সম্ভাবনা, আর নারী স্বপ্ন দেখলে ভালো কিছু ঘটার সম্ভাবনা। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চতুষ্পদ জন্তুর চুল দেখে, হয়তো চতুষ্পদ জন্তুর গায়ে চুল দেখলো অথবা চতুষ্পদ জন্তুর পশম দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সম্পদ লাভের আলামত বা টাকা পয়সা ধন সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুল লম্বা করতে দেখে বা চুল দেখে যে তার চুল অনেক লম্বা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে দুঃখ কষ্ট পতিত হতে পারে বা দুঃখ কষ্ট জীবনে আসতে পারে। কিন্তু যদি কোনো আল্লাহওয়ালা বুজুর্গ আলেম এই স্বপ্নে চুল যদি লম্বা দেখে নিজের চুল, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে সৌন্দর্য এবং সংশোধনের পথে আরো বেশি অগ্রসর হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সামান্য চুল কেটে ফেলে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে হজ করতে গিয়েছে এবং সে তার মাথা মুন্ডন করে ফেলেছে, মানে হজের কারণে যে মাথা কামাতে হয় সেটা সে করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন, সে সংশোধন হয়ে যাবে, খারাপ পথ থেকে ফিরে আসবে, ভালো পথে ফিরে আসবে এবং গুনাহের জন্য তাওবা করবে, আল্লাহ তাআলা তাকে কবুল করুন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার মাথার চুল এমনিই কেটে ফেলছে বা কামিয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ, শীঘ্রই ভালো কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কোনো মহিলা মাথা কামাতে দেখে যে তার মাথা কামিয়ে ফেলছে, তাহলে এটি তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা, তার স্বামী মৃত্যুবরণ করতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথার চুল এলোমেলো, উস্কো খুস্কো এলোমেলো চুল দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার দ্বীনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সে ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না, কোনো না কোনোভাবে তার দ্বীন ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের চুল খুব মোটা মোটা, অনেক মোটা মোটা চুল দেখলে তাহলে বুঝতে হবে সে ভোগ বিলাসের ভোগ বিলাসিতা লাভ করবে, সুখ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং ভোগ বিলাসিতায় জীবনযাপন করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে চুল আঁচড়াচ্ছে, চুল আঁচড়াতে দেখলে তাহলে বুঝতে হবে সে নিজের কাজে সফল হবে, যেই কাজ করার ইচ্ছা করেছে সফল হবে এবং প্রচুর মুনাফা লাভ করতে পারবে, তার ব্যবসায় বা চাকরিতে সে অনেক লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নাভির নিচের পশম অথবা বগলের পশম কাটছে, এই চুলগুলো বা এই পশমগুলো কাটলে তাহলে বুঝতে হবে যে সে তার দিন সংশোধন হয়ে যাবে, ভুল পথে চলে থাকলে শীঘ্রই সে সঠিক পথে চলতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বগলের পশম করতে কাটতে দেখে তাহলে মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে তার বুকে পশম গজিয়েছে বা বুকের পশম দেখলো স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে ঋণ ঋণগ্রস্ত হওয়ার আলামত, সে ঋণগ্রস্ত হয়ে যাবে, মানুষ তার কাছে টাকা পয়সা পাবে এবং ঋণের বোঝা তার টানতে হবে। আর যদি কেউ দেখে যে সে নিজের শরীরের যে সমস্ত জায়গায় পশম থাকে সেগুলো কাটছে, পায়ে পশম থাকে সেগুলো কেটে ফেলতে দেখলো, বুকে পশম বা পিঠে পশম এগুলো কেটে ফেলতে দেখলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কিছু চুল ঝরে গিয়েছে, মহিলারা দেখলো বা পুরুষ দেখলো তার চুল আঁচড়ানোর কারণে ঝরে যাচ্ছে, উঠে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে ব্যাধিগ্রস্ত হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন।
এমন এর একটি বিপরীত ব্যাখ্যা রয়েছে যে যদি দেখে যে তার সব চুল উঠে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তার ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা এবং তার ব্যাধি মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুল উপড়ে ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে সে আমানতের খেয়ানত করবে না, বরং আমানত পরিশোধ করে দিবে। আর স্বপ্নে যদি কেউ নাভির নিচের পশম লম্বা হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে ক্ষতির সম্মুখীন হতে পারে। আর যদি কেউ দেখে যে নাভির নিচের পশম কাটছে, তাহলেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। এটি একটি সতর্কবার্তার বিষয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে সম্পর্ক ভেঙে যাবে, তালাক হয়ে যাবে? দেখুন, আসলে স্বামী স্ত্রী সম্পর্ক ভাঙে বা তালাক হয়, এটা তালাক দেওয়ার মাধ্যমেই হয়। এখন তালাক যদি স্বামী দেয় তাহলে হতে পারে, অথবা স্ত্রী যদি নিজের উপর তালাকের সেই অধিকার নিজের উপর গ্রহণ করে, ডিভোর্স নিয়ে নেয়, তাহলেও তালাক হতে পারে। অথবা যদি খোলার মাধ্যমে তালাক নেয় স্ত্রী, তাহলেও তালাক হতে পারে। অথবা ইলার মাধ্যমে স্বামী যদি স্ত্রীর কাছে চার মাস বা তার বেশি সময় না যাওয়ার কসম করে, তাহলে ওই চার মাস পরে তালাক পতিত হতে পারে। আর যদি সে এর আগে যেতে চায় তাহলে কাফফারা দিতে হয়। তো এছাড়া অন্য কোনো পদ্ধতিতে তালাক হওয়ার কোনো সুরত নেই। একজন স্বামী স্ত্রী তাদের মধ্যে যদি মিল মহব্বত থাকে অথবা এই সমস্ত কোনো বিষয় যদি না পাওয়া যায়, বা তালাক দেওয়া বা তালাক দেয়নি কিন্তু এমনিতেই তারা দূরে রয়েছে, প্রবাসে গিয়েছে, এ কারণে স্বামী স্ত্রী দূরে রয়েছে, অথবা কাজের স্বার্থে দূরে রয়েছে, এ কারণে তারা তাদের অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, এইসব কারণে কোনো তালাক হবে না বা সম্পর্ক ভঙ্গ হবে এমন কোনো বিষয় নেই। বা ঝগড়াঝাটি, সাধারণ ঝগড়াঝাটির কারণেও যদি তারা বিচ্ছিন্ন থাকে বছরের পর বছর, তাহলেও তালাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। উক্ত পদ্ধতিগুলো ছাড়া অন্য পদ্ধতিতে তালাক হয় না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের চুল রাতে বেঁধেই ঘুমাতে হবে, না হলে কি ক্ষতি হবে? দেখুন, মেয়েদের চুল অনেকে বলে বা অনেকে এই ব্যাপারে অনেক কথা সামাজিকভাবে প্রচলিত রয়েছে যে মহিলাদের চুল রাতে ছেড়ে ঘুমালে ঘুমাতে নেই, বেঁধেই ঘুমাতে হবে, ছেড়ে ঘুমালে বিশেষ ক্ষতি হবে, সংসারে অমঙ্গল হবে, সংসার ভেঙে যাবে, স্বামীর হায়াত কমে যাবে, অনেক ধরনের কথা সমাজে শোনা যায়। এই সমস্ত কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এগুলোর কোনো ভিত্তি নেই। ইসলাম একজন নারী তার চুলকে বেঁধে ঘুমাবে নাকি ছেড়ে ঘুমাবে এ সম্পর্কে পরিপূর্ণ ইচ্ছাধিকার দিয়েছে, কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। এজন্য ছেড়ে ঘুমাতে পারবে না, বেঁধে ঘুমাতে হবে অথবা বেঁধে ঘুমাতে পারবে না, এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করা যাবে না। আর এর বিপরীত করলে বিশেষ কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। একজন নারী তার সুবিধা অনুযায়ী সে চুল ছেড়ে বা বেঁধে ঘুমাতে পারে।